আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদের জানার মাঝে অনেকেই অনেক কিছুই পারি, আবার তার মাঝেও কিছু অজানা টিপস রয়ে যায়। তাই অজানা কিছু নিয়ে আমি হাজির হলাম। আর তোমরা যদি কেউ জেনে থাকো প্লিজ কমেন্ট করবে। আমার বুদ্ধি দিয়ে, বিবেক দিয়ে আমি যেটুকু অর্জন করতে পেরেছি সেটুকু তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আজকে এমন একটা টোটকা শেয়ার করব তোমাদের সাথে, হয়তো তোমাদের কাজে লাগতে পারে। আর এই ঠান্ডার সিজনে সবাই কম বেশি কাজে লাগারই কথা, তাই কিছু তুলসী পাতা নিয়ে চলে আসলাম। আর এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করব, আদা আর তুলসী পাতা একসাথে করে। এটা ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আর এই যে কিছু মিশ্রি আছে, তাল মিশ্রি, এগুলোকে আমি মিশ্রির পাউডার করে নিচ্ছি। এই মিশ্রির পাউডারটা যদি এর সাথে মিশ্রণ করে দেওয়া হয় তাহলে খুবই সর্দি কাশির জন্য একটা উপকার হবে। আর এখানে যে যে উপাদান রয়েছে সব কিছুই কাজে লাগবে ঠান্ডার জন্য। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে অ্যাড করে দিচ্ছি। আর এখানে নিয়েছি গুড়, আর গুড়টা আমি দিয়ে দিচ্ছি। গুড়ের সাথে একটু মধু মিক্স করে দিচ্ছি। এই যে আমার হয়ে গেছে। এটাকে জাল করে একেবারে পানিটা টানিয়ে নিচ্ছি। যখন পানিতে দেওয়া হবে তখন এভাবে বোঝা যাবে যে এটা পারফেক্টভাবে হয়ে গেছে। এই যে আমার হাতেও লাগতেছে না। যদি ভালো লাগে আমার ভিডিওটা প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবে। আর যদি তোমাদের কোনো উপকারে আসে আমাকে কমেন্টে জানাবে। শীতকালে প্রথম এরকমই হয়, শীত আসার সাথে সাথে ঠান্ডা গরম এরকমই লাগে।
আর এই যে পানিটা ছিল, যে ব্লেন্ড করার পর ব্লেন্ডারের জারটাকে ধুয়ে যে পানিটা হয়েছে ওটা দিয়ে আমি একটা চা তৈরি করে নেব, লিকুইড চা। আর চা বসিয়ে দিয়ে আমি এখানে হচ্ছে এটাকে স্টোর করার জন্য রেখে দিচ্ছি। এই যে তাল মিশ্রির মিশ্রণটা করেছি পাউডার, ওটার ভিতরে দিয়ে আমি রাখতেছি, তাহলে খুবই শক্ত হবে। আর এটা সর্দি কাশি, গলা খুসখুসি, গলার ভিতর অনেক প্রবলেম সলভ হবে। আর এখানে এই যে চাটাও হয়ে গেছে একেবারে চায়ের মতো। আমি একটু এর সাথে লিকার দিয়ে দিছি চায়ের। আর এখানে আমি কিছু পেঁয়াজ রসুন খোসা নিয়েছি, আর এগুলোকে আমি পানিতে ভিজিয়ে রাখলাম। আমার এই গাছগুলোর জন্য উপকারে আসবে, কারণ পেঁয়াজ রসুনের খোসায় কোনো ব্যাকটেরিয়া জন্ম নেয় না। তাই আমি এখানে এই পানি দিয়ে রাখি, কোনো পোকামাকড়ও আসবে না এখানে, আর গাছগুলো খুব সুন্দরভাবে গ্রো করবে। এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখতেছি, কাঁচের ঢাকনা দিয়ে, যাতে এর ভিতরে কোনো কিছু প্রবেশ না করতে পারে পোকামাকড়। আর এভাবে 1 থেকে 2 দিন রেখে এরপর এটাকে গাছের গোড়ায় দিয়ে দিলে খুবই উপকার। আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের কোনো কাজে লাগে, প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।